আমাদের দেশের মহিলাদের খাসিয়ত এটা বেশি জোহরের নামাজ একবারে বেড়াত লাগাই শেষ টাইমে সমস্ত রান্না বান্না করলা বাজি ডাইল সব রান্না শেষ হইছে গরু গোসল করাইছে ছাগল গোসল করাইছে উডান জারু দিছে আর অত্র ইউনিয়নে আর কোনো কাম নাই সব কাম শেষ করিয়া এবারে বুড়ি গেছে গোসল করতো গোসল করে আইসা এরপরে আয়সা রুকু শেষ দা দপা দফ বারোর রাখার নামাজ সাতাশ ট্রেমিনি ট্রেনি উড়াইয়া লাগছে সোজা কথা সোজা লাগছে নামাজ সূরে দুমা দুম নামাজ সব মহিলা না যে মহিলা এমন করে না উনি রাগ করার দরকার কি আপনি তো এরম করেন না আর যে বেড়ি এরম খাইচ্ছ আপনি রাগ করলে কি আপনি চেদ নেই কি কথা বুঝেন নাই কথা আপনি সেদটা ভালো হয়ে যান কথা বলছেন না যদি জিদ উঠে আপনি এটা বলেন যে যা হুজুরে এত বড় কথা কইলো যা এক ও একটা বাজে নামাজ তো আমাশা আল্লাহ আমরা তো এটাই চাই আপনি তো এরকম এত বন্ধু মনে রাইখো ভাইয়া একটা কথা শক্ত কই রাগ হইও না প্রিয় ছেলে বাপ এই কপাল পৃথিবীতে উপার্জনের দুনিয়াবি কোনো কাজে লাগে না এই হাত পাও এগুলা মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কাজে লাগে বিভিন্ন উপার্জনের কাম এই কপাল এটা দুনিয়াবি কোনো কামে লাগে না দেখ কোনো কাজের জন্য কুলটা দিয়ে কোনো উপার্জনের কোনো কামে দুনিয়ার কামাইয়ের কোনো কাজে এই কপালের এইটুকু জায়গা ব্যবহার হয় না এটা লাগে না আর কি তাই এটা আল্লাহ তালা কেন বানাইছেন খোদার কসম রব্বুল আলামিন এই কপাল শুধুই সেজদার জন্য বানাইছে শুধু সেজদার জন্য এই জন্য যে কপাল সেজদা দেয় না যে কপালে সেজদা নাই তুই মানুষনা না মানুষের বাচ্চাও না ইনসানের কোন কাতারে সে পড়ে না সে কোনো মানুষের কাতারে পড়ে না ইনসানের কোনো কাতারে পড়ে না যারা কপালে সেজদা দেয় কারণ কপাল বানানোই হয়েছে সেজদা কাকে বলে বদউল জাবহাতে আলাল আরদ জমিনের মধ্যে কি রাখা তো কপাল রাখাটারই কি কয় তার মানে সেজদা কপাল কপাল বানানোই হয়েছে কিসের জন্য সেজদা নবী সাল্লাল্লাহ আলাহি সাল্লাম বলেন আক্রাব উমা ইয়াকুন আব্দু মির নবীজি বলেন কোন বান্দা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় আকরাব সবচেয়ে ঘনিষ্ঠ হয় যখন সে সেজিদা করে সেজিদা করে এই জন্য আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী কাশিমী সবসময় এটা বলে যে কোন বান্দা যখন সেজিদা করে তো আল্লাহ তালা তার পিঠে মাথায় এভাবে হাত বুলায়ে দেয় আদর করে আল্লাহ আদর আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয় মালিক তখন আদর করে দেয় পিঠে মাথায় হাত গুলা দেয় আল্লাহ ডেকে বলে আনিস আমারে সেজদা করছো না এর ফার আসা উঠো মাথা উঠ ওঠো বসো বসো আর কিছু বলবে কিনা বলো তো বান্দা বলে আর তাহাইয়া তুলিল্লা ই আল্লা বলে আচ্ছা আমার প্রশংসা করলা খুশি হলাম আর কিছু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আলা আলি মুহাম্মাদ ও মাশাআল্লাহ আমার বন্ধুর প্রশংসা করলা দরুদ পড়ল আমি এত খুশি হলাম এখন কিছু আর বলবা তো বান্দা বলে আল্লাহ সিজদা দিয়ে আপনার কাছে আসলাম আপনার প্রশংসা করলাম আপনার বন্ধুর দরুদ পড়লাম একটা উদ্দেশ্য আছে মাকসাদ আছে কি মাকসাদ কি উদ্দেশ্য আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি যুলমান কাসীরা আই মাওলা। আমি বড় নাফুরমান মাওলা আমার গুনা অনেক বেশি মাওলা আর আমি জানি বলা ইয়াক ফিরু বা ইল্লা আন্তা আপি ছাড়া আর মাফ করার কেউ নাই এই জন্য আপনার এত কাছে আসলাম আপনার স্পর্শ পেলাম আপনার বড় মখ আক্রাপ ঘনিষ্ঠ হলাম উদ্দেশ্য হল ফখফিরিলি মাখফেরা তেমিনা আইন আপনার পক্ষ থেকে আমারে ক্ষমা করে দেন ওরহাম্মী আমার একটু দয়া করে দেন

আল্লাহু আকবার বলে অর্থ বলে আরই মানুষের জানায় ভাই আল্লাহ বহুত বড় মহান উনি আমারে মাফ করে দিয়েছে আল্লাহু আকবার এইজন্য আল্লাহ এই তো কইয়া উঠলেন আল্লাহু আকবার নিজে নিজে আল্লাহু আকবার জন্য দোস্ত বান্দা সিজদা দিয়ে বসলে সালাম ফিরে ফিরাইবার আগে আগে রব মাফ চলো ইনশাআল্লাহ রাত রাত গভীরে চলো নিয়ত করি ইনশাআল্লাহ নওজোয়ান আগামী দিনে ইসলামের জন্য তোমাদের দরকার আগামীর পৃথিবীতে কালেমার পতাকা উড়াবার জন্য নৌজোয়ান তোমরাই দরকার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারিখের মধ্যে কথা স্পষ্ট আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছরের নবুয়তের জীবনে নবীজিকে তার দ্বীনের কাজে সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন যারা অহুম শাবাব তারা ছিল যুবক বৃদ্ধ অল্প ছিল হজরত আনাস ইবনে মালিক দশ বছরের যিনি নবীজির খাদেম ছিলেন তিনি বলছেন কুন্না নকজু মা রসুলিল্লা সাল্লি ওসাল্লাম ওয়ানু শাবাব আমরা নবীজির সাথে যুদ্ধ করতাম প্রত্যেকটা জেহাদে অংশগ্রহণ করতাম ওয়ানু শাবাব আর আমরা ছিলাম যুবক আমরা ছিলাম যুবক নৌজোয়ান এই জন্য বাবা চাচারা তোমাদের জন্য দোয়া করবে আমরাও তোমাদের জন্য দোয়া করব এখানে আমার এই আয়াতটা এবার শুধু শুনো তারপরে তুমি দিল থেকে বোঝো আল্লাহ তালা এখানে বলছেন প্রত্যেক খালফুন জাতি গোষ্ঠীর মধ্যে নিকৃষ্ট প্রজন্ম মন্দ উত্তরসূরি নিকৃষ্ট জেনারেশন কারা আল্লাহ বলেন সালাহ যারা প্রতিনিয়ত তাদের নামাজ নষ্ট করে দেয় তারা নিকৃষ্ট মানুষ নিকৃষ্ট উত্তরসূরি নিকৃষ্ট জেনারেশন নিকৃষ্ট তোমরা আজকে যারা পনেরো থেকে বিশ তিরিশ বছর প্রিয় ভাই আমার তোমরা একটি জেনারেশন তোমরা একটা প্রজন্ম দুই বছর চার বছরের ব্যবধান কাছাকাছি সময় তোমরা একটি প্রজন্ম একটি জেনারেশন তোমরা উত্তরসূরি পূর্বসূরিদের তালা বলেন এই নিকৃষ্ট খালফুন অর্থ হলো মন্দ প্রজন্ম নিকৃষ্ট উত্তরসূরি কারা আবা যারা তাদের নামাজ নষ্ট করে দেয় কি নষ্ট করে বলেন না কি নষ্ট করে ভাইয়া শেষ করে দিচ্ছি আর দশটা মিনিট কি নষ্ট করে নামাজ এনে মধ্যে আছে। ভাই বাবা সবাই শোনেন আল্লাহ তালা বলছে ওই মানুষগুলো নষ্ট নিকৃষ্ট মন্দ যারা কি নষ্ট করে এখানে তাফসিরের মধ্যে স্পষ্ট আছে যে এখানে আল্লাহ তারা যারা টোটাললি নামাজ ছেড়ে দেয় নামাজ পড়েই না তারা উদ্দেশ্য না তারা উদ্দেশ্য নয় তারা এমনি বাদ তারা কোন নিকৃষ্ট মন্দ যারা নামাজ তো পড়ে কিন্তু পড়ার নাম করে এটা নষ্ট করে কিভাবে নষ্ট করে তাফসিরের মধ্যে আসে তিন ভাবে নামাজকে নষ্ট করে এক নামাজের ওয়াক্তে সব সময় নামাজকে বিলম্ব করে পড়ে আল্লা দিন আয়ু তাখির করে নামাজকে সব সময় একটা বাজে জোহরে আজান সাড়ে চারটা বাজে সোয়া বাজে ওই সময় বেড়াত লাগাইয়া এরপরে নামাজ আমরা দেশের বেডিতের মতো আমাদের দেশের মহিলাদের খাসিও এটা বেশি জোহরে নামাজ একবারে বেড়াত লাগাইয়া শেষ টাইমে সমস্ত রান্না বান্না করলা বাজি ডাইল সব রান্না শেষ হয়েছে গরু গোসল করাইছে ছাগল গোসল করাইছে উডান ঝাড়ু দিছে আর অত্র ইউনিয়নে আর কোনো কাম নাই সব কাম শেষ কইরা এবারে গেছে গোসল করতো গোসল কইরা আইসা এরপরে আয়সা রুকু সেফ বার হাখার নামাজ সুদা মিনিটে সুরা লাইছে নামাজ দুম নামাজ সব মহিলা না যে মহিলা এমন করে না উনি রাগ করার দরকার কি তো এরুম না আর যে রাগ করলে কি আপনি সেতটা ভালোই তো কথা বুঝেন আপনি যদি জিদ উড়ে আপনি এটা বলেন যে যা হুজুরে এত বড় কথা কইল যা একটা বাজে নামাজ শুরিলাম তো আমার সাল্লা আমরা তো এটাই চাই আপনি এরুম শেত উঠে এজন্য যারা নামাজকে দেরি করে নামাজকে দেরি করে নবীজি সাল্লামের স্পষ্ট হাদিস আছে বয়স্ক বাবা মাঝ বয়সী আপনাদের বলি বাবা নবীজি বলছেন ওই নামাজ মুনাফিকের নামাজ আসরের নামাজের একটা অভ্যাসের ব্যাপারে নবীজি বলছে যে তিলকা সালাতুল মুনাফিক ওই নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ ইয়ার কুবু হাতা তাকরুবা শামস যে আসরের নামাজ না পড়ে বিলম্ব করে এমনকি সূর্য ডুবার কাছাকাছি হয়ে যায় ঠিক ওই সময় হাত্তা কান বাইনা কার নাই পান সূর্যটা তখন ডুবতের সময় শয়তানের দুই সিংহের মাঝখানে থাকে নবীজি বলেন কামা ফা না খারা আরবান তখনও ঐলো আসরের নামাজের নাম করে চাইর রাখাতে যেন চাইরটা ঠক্কর মারে লা ইয়াদ কুরুয়া ইল্লাহ ঠিক মতো তসবিগুলো নামাজের আহকামগুলো আদায় করে না নবীজি তিনবার বলছে ওইটা মোনাফিকের নামাজ মোনাফিকের নামাজ মোনাফিকের নামাজ তাহলে কি বোঝা গেল নামাজ পড়ে না এটা না নামাজ পড়ে তবে কি করে কথা বলেন না কেন সে নিকৃষ্ট দুই নাম্বার নামাজের মধ্যে ফরজ আছে ওয়াজিব আছে সুন্নত আছে মুস্তাহাব আছে আছে কিনা এগুলো যে ঠিক মতো আদায় করে না রুকু সেজদা যে ঠিক মতো আদায় করে না তসবিগুলো ঠিকমতো ঠিক মতো আদায় করে না নামাজের ও আজিব ফরজগুলো ঠিক মতো আদায় করে না রুকু দিছে থেকে হয়ে কি কথা বলেন না থেকে জায়গা এমন কাকু নাই আছে আছে আমরা বহুত দেখছি সেজদা দিতে গিয়া দুই সেজদার মাঝখানে স্থির হয়ে বসা ওয়াজিব কি বলেন না

বড় বিগ সোর গ্রেট সোর বড় সুর সুর দা গ্রেট হ্যাঁ তাইলে বুঝা গেল নামাজকে যে ফরজ ওয়াজিব মুস্তাহাব সুন্নাত ঠিক মতো আদায় করে না সে তার নামাজকে কি করে নষ্ট করে তিন নাম্বার হলো নামাজের জামাত যে ছেড়ে দেয় জামাতে যে নামাজ পড়ে না এটাকে অভ্যস্ত বানায় নিছে জামাত ছেড়ে দেওয়া এই ব্যক্তিও নামাজকে নষ্ট করে। তাহলে আমার ভাই আমার বাবা যদি আল্লাহ তালা এখানে বলছেন নামাজকে পড়ার নামে যারা নামাজকে নষ্ট করে তারাই নিকৃষ্ট এবার যারা টোটালি নামাজ পড়ে না তারা কি